মধ্যে যুক্তরাজ্যের প্রত্যেকটা মসজিদে আমরা নির্দেশ দিয়েছি, যুক্তরাজ্য বিএনপির আন্ডারে যতটা জোন বা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সবাই ফ্রাইডে আজকে তারা জুম্মার নামাজের পরে ব্রিকলেন মসজিদেও যেভাবে হয়েছে প্রত্যেকটা মসজিদে আমরা সবাইকে আহ্বান করেছি। তা আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারাও খবর নিচ্ছেন, মিডিয়া বিভিন্ন পর্যায়ের আপনারা খবর নিচ্ছেন। এবং আমরা ম্যাডাম আমরা যেটা আগামীকালকে একটার সময় যদি আপনাদের সময় দেন তাহলে আমাদের ডাক্তার টিমের ফুল টিম তারা আপনাদেরকে প্রিসাইসলি আপনারা ব্রিফ করবেন ওনারা। তো আগামীকালকে আপনারা একটু দয়া করে আসবেন হসপিটালের সামনে। আমরা আগামীকালকে আপনাদেরকে ফুল টিমের পক্ষ থেকে আপনাদেরকে ওনারা এক্সপ্লেইন করবেন। তো আমি শুধু এটাই বলতে চাই যে গতকালকে রাত্রেও আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ছিলেন, ডক্টর জুবাইদা ছিলেন, জুবাইদা রহমান বা ওনার পরিবারের অলমোস্ট সবাই ছিলেন, ডাক্তাররা ছিলেন, ডাক্তারদের ব্রিটিশ বাংলাদেশি বোর্ড টিম ছিলেন, ডক্টর জাহিদ সাহেবের উনি অলমোস্ট এই পাশেই একটা রুমে উনি চব্বিশ ঘন্টা থাকছেন। তো উনি যেটা বলেছেন যে যে ম্যাডাম আমিও দেখেছি কালকে যে উনি একটু হাসি খুশির মধ্যে। তো আমরা আপনার মাধ্যমে আমরা দোয়া চাচ্ছি যে আমাদের নেত্রীর এই হাসি যেন আল্লাহ তাআলা অনেক বছরের আয়ু দান করে উনি যেন বাংলাদেশে ফিরতে পারেন সুস্থ অবস্থায় এবং আগামীতে দেশ এবং জাতি গঠনে ওনার পরামর্শে দেশের যে যত সেই আমাদের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে এর জন্য একটা অ্যাসেট। এবং আমরা আশা করি ইন্টারিম গভর্নমেন্ট তারা আগামীতে এই যে এই বছরেই ইনশাল্লাহ একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে।
বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছেন london এ। আমরা যুক্তরাজ্য বিএনপি যুক্তরাজ্য বিএনপি ও প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠন এবং আমাদের প্রত্যেকটি ইউনিটকে আজকে শুক্রবার জুম্মার নামাজের পর খতমে কুরআন এবং দোয়া মাহফিল ছিল। আজকে আমরা যুক্তরাজ্য বিএনপি এই ব্রিকলেন জামে মসজিদে আমরা খতমে কুরআন এবং দোয়া মাহফিল হয়েছে ইতিমধ্যে। আমি ধন্যবাদ জানাই আজকে ব্রিকলেন জামে মসজিদের প্রধান ইমাম সহ ইমামরা যারা খতমে কুরআন পড়েছেন এবং মা বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য দোয়া করেছেন, সব মুসল্লিরা দোয়া করেছেন। আপনাদের মাধ্যমে দেশে বিদেশে সকল বাংলাদেশি ভাই বোন এবং সবাইকে অনুরোধ করতেছি, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের মাধ্যমে আপনারা সবাইকে আহ্বান জানাচ্ছি।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।